মাত্র এক হাজার টাকা দিয়ে কিন্তু আমরা বিশ হাজার টাকা ইনকাম করে ফেলছি। তো যারা যারা আমাদের মধ্যে ঘরে বসে ইনকাম করতে চান তাদের জন্য রয়েছে কিন্তু Krikya। আর কথায় আছে যত গুড় বেশি মিষ্টি, মানে যত গুড় তত মিষ্টি, ঠিক গেমটাও এরকম, যত অ্যামাউন্ট বেশি তত কিন্তু আপনার বেশি অফার আছে, বেশি বোনাস পাবেন। আবার আবার আটশো করে আটশো পেয়ে গেছি আমরা। আবার কিন্তু নয় হাজার, এক লাফে কিন্তু নয় হাজার টাকা। অ্যামাউন্ট বাড়তেছে, অ্যামাউন্ট শুধু বাড়তেছে। নয় হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে নয় হাজার টাকা উইন সম্ভব শুধু ক্রিকিয়াতে। এক হাজার টাকা দিয়ে নয় হাজার টাকা উইন শুধু ক্রিকিয়াতে সম্ভব। আবারও চার হাজার টাকা, এবার কিন্তু বারোশো টাকা আবার পরপর নয় হাজার, চার হাজার, বিশ হাজার, নয় হাজার, চার হাজার, বারোশো। আমরা কিন্তু টানা তিনটা বড় বড় উইন হয়েছি। দশ গুণ আসছিল, যদি পাঁচ হাজার করে দিতে তাহলে হইতো। এবার আবারও তিন হাজার টাকা উইন, আবার তিন হাজার টাকা উইন। কত দিবে, কত দিবে? চব্বিশশো করে ছয় হাজার, ছয় হাজার পার হয়ে গেছে। চব্বিশশো করে কিন্তু ছয় হাজার পার হয়ে গেছে। যারা মূলত ঘরে বসে ইনকাম করতে চান আপনাদের জন্য রয়েছে কিন্তু Krikya। আর Krikya কিন্তু দিচ্ছে পাঁচশো পার্সেন্ট বোনাস। সাত হাজার দুইশো টাকা পর্যন্ত উইন হয়ে গেলাম। পরপর কিন্তু দুইটা উইন, দুইটা কিন্তু বড় বড় উইন, সাত হাজার দুইশো। এবার কত দিবে, কত দিবে? বারোশো করে চব্বিশশো টাকা। আবারও উইন আটশো টাকা। আমরা কিন্তু অনেকগুলো বোনাস পেয়ে গেছি একসাথে।